নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমি এক সপ্তাহ যাবৎ দিতে পারিনি কোনো ভিডিও আমার পেজে, নিশ্চয়ই দেখতে পেয়েছেন আপনারাও। আপনারা অনেকেই আমাকে কমেন্টসে বলেছেন আমি কেন ভিডিও দিচ্ছি না, তো আমি কোনো রিপ্লাই করতে পারিনি, তার জন্য দুঃখিত। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কোনো রিপ্লাই করতে না পারার জন্য। আসল কারণটি হলো, আমার ছেলে এক সপ্তাহ ধরে অসুস্থ, ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিল, জ্বর ছাড়ছিল না। ও দিনে 100 জ্বর মোটামুটি থেকেই যাচ্ছিল, আর সর্বোচ্চ 102 থেকে 3 জ্বর উঠে যাচ্ছিল। তো অনেক ডাক্তার দেখানোর পরে সব রকম টেস্ট করেছিলাম। টেস্ট করার পরে তারপরে যাই হোক, কোনো কিছুই কিছু ম্যালেরিয়া, টাইফয়েড, ডেঙ্গু সব কিছু টেস্ট করার পরে কিছু ধরা পড়েনি। ভগবানের আশীর্বাদে, আপনাদের বড়দের আশীর্বাদে, সবার মঙ্গল কামনায় ছেলে এখন সুস্থ। তো সেই কারণের জন্য আমি দিতে পারিনি। তো এই ভিডিওটি আমি যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় করেছিলাম। তো তারপরেই তো ছেলে অসুস্থ হয়ে পড়লো, আর দিতে পারিনি।
কটা দিন রেস্ট
নিয়ে তারপর বাহানা করছে যে বেরোবে, কারণ এক সপ্তাহ যাবত ওই হসপিটালের ছোট্ট কেবিনটার মধ্যে আটকা ছিল। তারপর শরীরও অসুস্থ, মনও ভালো নেই। তো যাই হোক, তারপরে ছেলেকে নিয়ে একটু বেরিয়েছিলাম বর্ধমানে। তো আশেপাশে কয়েকটা জায়গা একটু ঘুরলাম, একটু খাওয়া দাওয়া করেছি, বা যেটাই করেছি সেটা আমি আস্তে আস্তে দেবো, কোন কোন জায়গায় গেছিলাম। বর্ধমানের সবথেকে ফেমাস জায়গা, একদম বর্ধমান শুরু থেকেই সেগুলি প্রতিষ্ঠিত হয়েছে আস্তে।